নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব mini soyabin recipe. তো সোয়াবিন কষা আমি আজকে কিভাবে বানিয়েছি এই ছোট ছোট সোয়াবিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে এই প্রথমবার এত ছোট সোয়াবিনের recipe আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। নর্মাল সোয়াবিনের মতোই আমি বানানোর চেষ্টা করব, তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও। তো সোয়াবিনগুলো প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি, আর কত ছোট ছোট সোয়াবিন দেখতেই পাচ্ছ। এখন আমি এই সোয়াবিনটা হালকা গরম জলে একটু সেদ্ধ করে নেব, মানে একটু ভাপিয়ে নেব। তো প্রথমেই আমি ওভেনটা জ্বালিয়ে নিলাম, আর এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে নিয়েছি। আর এই জলের মধ্যে একটু সামান্য আমি লবণ দিয়ে নিচ্ছি, যাতে সোয়াবিনের মধ্যে লবণটা বেশ ভালো করে যায়। আর এদিকে দেখো আমি আলুটা একটু জলে ভাপিয়ে নিচ্ছি। তো আলু আর সোয়াবিন দুটো এক আলাদা আলাদা দিকে আমি একটু হালকা জলে ভাপিয়ে নিচ্ছি। তো আমার তো এদিকে সোয়াবিনটাও রেডি হয়ে গেছে, আর আলুটাও আমি ভাপিয়ে কিন্তু তুলে নিয়েছি। ভাপিয়ে দেখো আলুটা ঠিক এতটাই অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে যায় ভাপানো হলে। আর আমি টমেটো থেকে দানাগুলো ফেলে দিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আমি মিক্সি করে নেব। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। recipe টা সর্ষের তেলেই বানাবো। এখন আমি এর মধ্যে ফোড়ন দেব, জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে আমি আলুটা ভালো করে একদম ফ্রাই করব। আলুটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি এখন জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। সামান্য জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে বেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে নেব।
মশলাটা দিয়ে আমি ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে দেখো মশলাটা অনেকটা আমার কষা হয়ে গেছে আর পেঁয়াজের গন্ধটাও অনেকটা চলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব আর বাটা মশলা ব্যবহার করব। এখন আমি এর মধ্যে দিয়ে নেব আদা রসুন বাটা। ছোটো ছোটো সোয়াবিন কিন্তু খেতে বেশ সুন্দর লাগে, আর ছোটো সোয়াবিনে মশলাটাও খুব তাড়াতাড়ি মানে absorb হয়, যে কারণে স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা যদি ছোটো সোয়াবিন একদমই কখনো না খেয়ে থাকো, একবার ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। আর রুটি পরোটার সাথে সোয়াবিনের কারি কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো আধ চামচ রসুন বাটা আর আধ চামচ আদা বাটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে নেব ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ করে। দিয়ে নেব এখন স্বাদ মতো লবণ। লবণটা আমি অল্পই দিলাম, কারণ আমি যখন সোয়াবিনটা ভাপিয়েছিলাম তখন হালকা লবণ দিয়েছিলাম, তো সেই জন্য লবণের পরিমাণ কম দিলাম। আর এখন আমি দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি যেহেতু মশলাটা একদম শুকিয়ে গেছে সেই জন্য আমি একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
অল্প অল্প জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, তাতে মশলাটা খুব সুন্দর কষা হবে আর কড়াইয়ে ধরেও যাবে না। এইভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে নিয়েছি, আর জল দিয়ে আমি এর মধ্যে আলু আর সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিয়েছি অফ ক্যামেরায়। তো দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। তো এটা আমি তোমাদের সাথে অফ ক্যামেরায় কিছুটা করেছি। তারপরে দেখো ঢাকনা খুলে দেখাচ্ছি কতটা গ্রেভি হয়েছে। আলু সোয়াবিনের এই recipe টা খুব সুন্দর কিন্তু খেতে হয়, লুচি পরোটার সাথে দারুণ লাগে, আর ভাতের সাথেও তো বেশ লাগে। যারা সোয়াবিন পছন্দ করো তারাই জানো যে সোয়াবিন খেতে কতটা সুন্দর লাগে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। যতটুকু হতে বাকি আছে ততটুকু হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর এর ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একটু মিষ্টির জন্য মিষ্টির রস ব্যবহার করলাম এর মধ্যে। তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো, অথবা যাদের চিনি খাওয়া মানা আছে তারা বাতাসাও ব্যবহার করতে পারো, গুড়ের বাতাসা অবশ্যই। তো দিয়ে আমি দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আর কয়েক মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি recipe টা নামিয়ে নেব। আর সামান্য একটু আমি এখানে দিয়ে নিচ্ছি গরম মশলা, সানরাইজের গরম মশলা ব্যবহার করলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। recipe টা আমার রেডি হয়ে গেছে। আমি এখন এটা একটা পাত্রে সার্ভ করে নেব, তোমরা সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, সোয়াবিনের কারি বা Nutrela recipe আজকের পুরো একদম রেডি হয়ে গেছে, mini soyabin যাই বলো না কেন। তো কেমন লাগছে দেখতে recipe টা অবশ্যই জানিও। খেতে তো খুব সুন্দর হয়েছিল, তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে ফেলো, সোয়াবিন কিন্তু বেশ সুন্দর লাগে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।